হযরত মুসা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে হয়েছিল। পয়গম্বর মুসা যখন আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে চলে গেছেন, পয়গম্বর আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতে বলতে এক সময় আল্লাহ তাআলাকে বলতেছেন, হে দয়ার মালিক, আপনি তো আমাকে নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, আমার জানা মতে তো আমাকে আল্লাহ যদি জান্নাতে রাখেন তাহলে তো আপনি আমাকে নবীদের সঙ্গে জান্নাতে রাখবেন। তো সাধারণ মুসলমান আছে, আপনি সেই সমস্ত মুসলমানদের ভিতর থেকে কাকে আমার সঙ্গে জান্নাতে রাখবেন আল্লাহ আপনি একটু আমাকে সুন্দরভাবে বলিয়া দিন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলাকে আরজি করলেন, আল্লাহ তাআলা বলছেন, ও মুসা, তোমার সঙ্গে যাকে আমি জান্নাতে রাখবো সে হলো তোমার বর্তমান জামানারই একজন আল্লাহ তাআলার বান্দা। সে একজন সাধারণ মানুষ, তাকে দেখলে মানুষ মনে করবে না আল্লাহ তাআলার বান্দা নবীর সঙ্গে জান্নাতে থাকবে। তারপর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, দয়ার মালিক, আপনি যে আমাকে জান্নাতে রাখবেন, কার সঙ্গে জান্নাতে রাখবেন আমাকে একটু নামটা বলাইয়া দিন, এবং এই আল্লাহ তাআলার বান্দা কি এমন আমল করে যার কারণে আমি নবী মুসার সঙ্গে সেই কিয়ামতের জান্নাতে থাকবে। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, সুতরাং আমি তার কিছু নিদর্শন দিতেছি, তার ঠিকানা বলে দিতেছি, তুমি ওই আল্লাহ তাআলার বান্দার কাছে গিয়ে দেখবা যে ওই আল্লাহ তাআলার বান্দা কি ভালো আমল করে। হযরত মুসা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলার সঙ্গে কথাবার্তা বলার পর যখন বাড়িতে চলে আসলেন, পরের দিন সকালবেলা রওনা দিলেন যে কোন আল্লাহ তাআলার বান্দা যে নবীর সঙ্গে জান্নাতে থাকবে, যে আমার সঙ্গে যাকে আল্লাহ তাআলা এত নাজ ও নিয়ামতের জান্নাতে রাখবেন, কোন বান্দা যে এত ভালো আমল করে, এই আমলকে আমাকে দেখতে হবে, এই আমলকে আমাকে আদায় করতে হবে। তখন হযরতে মুসা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই রকম ভাবে সকালবেলা রওনা নিলেন আল্লাহ তাআলার বলে দেওয়া রাস্তা অনুযায়ী। তারপরে যাইতে যাইতে যখন বেলা দুপুর হয়ে চলে আসলো, এখন আল্লাহ তাআলার নিদর্শন অনুযায়ী জায়গায় পৌঁছতে পারে নাই হযরত মুসা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারপর হযরত মুসা আলাইহিস সালাম হাঁটি হাঁটি পা করে চলতে চলতে এক সময় একটা বিরাট একটা বাজার দেখতে পেলেন। এই বাজার দেখার পরে হযরত মুসা নবিয়ুনা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেছেন, এই বান্দার নাম হবে হলো মুসা, আর এই বান্দার কর্ম হবে সে একজন কসাই মানুষ। আল্লাহ তাআলার নাম অনুযায়ী বাজারে গিয়ে যখন হযরত মুসা নবিয়ুনা আলাইহিস সালাম যখন লোকদেরকে জিজ্ঞাসা করলেন, এই বাজারে মুসা, হযরত মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকে লক্ষ্য করলেন কি ভালো আমল করে, আমাকে তো কাছে গিয়ে শুনলে হবে না, সুতরাং সে কি ভালো আমল করে আমাকে দূর থেকে দেখতে হবে। হযরত মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকে দেখা শুরু করলেন। দেখতে দেখতে সমস্ত গোশত এই কষার বিক্রি হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত এমন একটা ভালো আমল পাইলেন না যে ভালো আমল করার কারণে আল্লাহ তাআলা হযরতে ওই বান্দাকে হযরত মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে জান্নাতে রাখবেন। বেলা ঘনিয়ে চলে আসলো, রাত্রি হয়ে যাবে যাবি ভাব। এরই মধ্যে দেখো এই বান্দা তার গাট্টি গুট্টি বান্দা নিয়ে সে বাড়ির দিকে রওনা হইতেছে। হযরত মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বান্দার পিছনে পিছনে রওনা দিলেন। দেখতে দেখতে যখন ওই বান্দা আল্লাহ তাআলার বান্দা বাড়িতে যখন ঢুকে গেলেন, হযরত মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন, এই বান্দা তো বাড়ির ভিতরে ঢুকে গেছে, এখন কি আমল করবে এটা তো আমি দেখতে পারবো না, সুতরাং আমাকে কোনো একটা কৌশল নিয়ে আমাকে কোনো একটা কায়দা করে তার বাড়িতে ঢুকতে হবে, তার বাড়িতে আমাকে রাত্রি যাপন করতে হবে। সুতরাং যদি আমি রাত্রি যাপন করতে পারি।